আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য একান্ন থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত কমে কানের দুলের ডিজাইনের বাউন্নতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই গর্জিয়াস মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। একদমই নতুন মডেল এক জোড়া কানের সুসুদে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তিন আনার একটি এখনকার বাজার মূল্য হিসাবে আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। কানের রিং খুবই ইউনিক মডেল একজোড়া কানের রিং দেখতে পাচ্ছেন, দুই আনা তিন রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের রিংগুলো। পরবর্তীতে যে লং কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে তিন আনা দুই রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ছোটোর মধ্যে একজোড়া সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এক আনা তিন রত্তি অনলি বারো হাজার টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। বাউটি কানের রিং রাফ ইউজ করার জন্য এই রিংগুলো কিন্তু অবশ্যই ভালো হবে এবং খুবই কম ওজনের মধ্যে চার আনা পঁচপান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ভাইরাল একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে পাতা কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে দুই আনা দুই রত্তি, বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে এটার। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক মডেলের এবং লং টাইপের একজোড়া কানের দুল, চার আনা দুই রত্তি সাতান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ। একজোড়া হাফ কানের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, পাঁচ আনা আটান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ, খুবই এক্সক্লুসিভ মডেলের। যারা সবসময় কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। পাঁচ আনা তিন রত্তি বাহাত্তর হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ছোটোর মধ্যে একজোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, মাত্র এক আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই নিউ মডেলের একজোড়া সুন্দর কানের দুল, দুই আনা পাঁচ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে সুন্দর একজোড়া কাটাই কানের দুল ডিজাইন দেখতে পাচ্ছেন, তিন আনা ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোটোর মধ্যে কম বাজেটের মধ্যে যারা কানের দুল খোঁজেন তাদের জন্য এই মডেলটা অনলি এক আনা দুই রত্তি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, লং কানের দুল, খুবই ইউনিক মডেলের জোড়া, দুই আনা তিন রত্তি একুশ একুশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে বিদেশি কানের ঝুমকা দেখতে পাচ্ছেন, সবাই বিদেশি কানের ঝুমকা যদি পছন্দ করে করে থাকেন তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে। ওপরের কানের রিং অনলি এক আনার মধ্যে ওপরের কানের রিংগুলো পেয়ে যাবেন নয় হাজার টাকা থেকে শুরু। এই ডিজাইনটা দেখুন, খুবই নিউ মডেলের একজোড়া বল কানের দুল, তিন আনা পাঁচশো এখনকার বাজার মূল্য হিসাবে তেত্রিশ হাজার টাকা পড়বে। আবারও একজোড়া সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, বড় কানের দুল, তিন আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে পঁচপান্ন হাজার টাকা পড়বে। খুবই ইউনিক মডেলের একজোড়া সুসুদা দেখতে পাচ্ছেন, তিন আনা ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোটোর মধ্যে একজোড়া সুন্দর কানের ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই আনা তিন রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
কানের সুই সুতা তিন থাক ফুল দিয়ে তৈরি করা দেখতেই পাচ্ছেন। তিন আনা তিন রত্তি আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েটের মধ্যে। বাটারফ্লাই কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। তিন আনা তিন রত্তি আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। এই মডেলটা দেখুন, দুই আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। খুবই ছোটোর মধ্যে আবার এক জোড়া সুন্দর কানের ডিজাইন নিয়ে চলে আসলাম। দুই আনা তিন রত্তি একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। যারা সবসময় কলেজ রিং পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। দুই আনার মধ্যে স্টার সহ কলেজ রিংটি হয়ে যাবে আঠারো হাজার টাকা থেকে শুরু। লাইট ওয়েটের মধ্যে আবারও এক জোড়া সুন্দর কানের দুল ওয়েডিং পারপাসের জন্য নিতে পারেন। তিন আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই নিউ মডেল এক জোড়া সুন্দর কানের দুল। অনলি দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার টাকা পড়বে। লাইট ওয়েট এবং চকচকের মধ্যে সুন্দর এক জোড়া ডিজাইন দেখতে পাচ্ছেন। দুই আনা পাঁচ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা। বল টপ রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো এক জোড়া কানের দুল। তিন আনা এক রত্তি আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের। দুই আনা দুই রত্তি বিশ হাজার টাকা থেকে শুরু। এক আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যারা চানবালা কানের দুল খোঁজেন খুবই কম ওজনের মধ্যে তাদের জন্য এই ডিজাইনগুলো। তিন আনা তিন রত্তি আঠাশ হাজার টাকা থেকে শুরু এই চানবালা কানের দুল ডিজাইনগুলো। খুবই ইউনিক মডেলের একজোড়া ঝুমকা দেখতে পারেন, খুবই সুন্দর। পাঁচ আনা পাঁচ রত্তি একান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ। ছোটোর মধ্যে একজোড়া সুন্দর কানের ডিজাইন দেখতে পাচ্ছেন, কানের দুল অনলি দিয়ে না আঠারো হাজার টাকা পড়বে মজুরি সহ। যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। তিন আনা দুই রত্তি সাতাশ হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে।